আবার নাকি ফুলের প্রতি ভাস্করের বাড়ছে টান। এদিকে কতগুলো মহিষী নারী এসে হরগৌরী পাইসের করলো অপমান। এ জগতে হায় সেই বেশি চায়, আছে যার ভুড়ি ভুড়ি। এদিকে ঐশানীর চোখের আড়াল থেকে কে করে নিয়ে গেল চুরি? Hello friends, welcome to serial Kotha. হরগৌরী পাইস হোটেলের আপডেট নিয়ে ভাই চলে এসেছি। এই আপডেটে আমরা আজকে দেখবো যে ঐশানী কিন্তু খুঁজে মরছে এবং যে মেয়েটাকে খুঁজছে সেই মেয়েটার সঙ্গে কিন্তু গত রাতেই ঐশানীর অলরেডি দেখা সাক্ষাৎ হয়ে গেছে, আলাপ পরিচয় হয়নি সেটা আলাদা ব্যাপার। এদিকে কিন্তু কতগুলো মেয়ে এসে হরগৌরী পাইস হোটেলে খেতে বসেছে এবং সেখানে শঙ্করের হাতের রান্নাকে তারা কিভাবে অপমান করবে বা হরগৌরী পাইস হোটেলটাকে তারা কিভাবে অপমান করবে সেটাই এখন ভাবছে। এদিকে কিন্তু নানান ভাবে হরগৌরী পাইস হোটেলের অপমান করে যাচ্ছে। তখন কিন্তু শিউলি গিয়ে সেখানে প্রতিবাদ করার চেষ্টা করে। প্রতিবাদ করলেও কি তারা ক্যামেরা অন করে লাইভ এসে যায় ফেসবুকে। এখন তো ভাই সোশ্যাল মিডিয়ার যুগ, কেউ কিছু বলুক আর নাই বলুক, হাতে সবার সোশ্যাল মিডিয়া আছে। তাই কেউ যদি কোনো টু শব্দ করে, কোনো অপমান করে, কোনো গালিগালাজ করে, তখন কিন্তু আমরা সোশ্যাল মিডিয়াটাকে হাতিয়ার হিসেবে কাজে লাগাতেই পারি। কিন্তু এই হাতিয়ারটাকে যদি কেউ ভুল দিক দিয়ে কাজে লাগায় সেটা তার ইচ্ছা। যেমন মোবাইল আছে, মোবাইলকে মানুষ নানান কাজে লাগাচ্ছে, কেউ কেউ আবার খারাপ কাজেও লাগাচ্ছে। এখানে ঘটনা কিন্তু তাই। এরপর শিউলির কথা যখন হচ্ছে না তখন কিন্তু আমাদের শঙ্কর মশাই চলে যায় এবং শঙ্কর গিয়ে বলে যে তোমরা খাবে না খাবে না, এখান থেকে বেরিয়ে যাও, এইভাবে অপমান করছো কেন? এই বলে কিন্তু নানান ভাবে নানান ভাষায় অপমান করতে থাকে এবং শুধু যে অপমান করতে থাকে তা নয়, এবং নানান ভাবে একটা টেকনিক্যালি তাদের যে কিভাবে হরগৌরী পাইস হোটেলের রিচটাকে কমিয়ে দেওয়া যায় বা রেটিংটাকে কমিয়ে দেওয়া যায়, হরগৌরী পাইস হোটেলের বদনাম করা যায়, সেটাই কিন্তু তারা ভেবে চলেছে। এবং শুধু যে এখানে শঙ্করের দোষ সেটাও দিলে চলবে না, এটা পরিস্থিতির দোষ। এদিকে ঐশানী তো খুঁজে মরছে চারদিকে, কোথাও পাচ্ছে না, এবং ভাস্কর এখানে ফুলির ঘরে ঢোকার চেষ্টা করছে যে ফুলি কেমন আছে। তখন ঐশানী বলে আমি জানি তুমি ওকে অনেক আগেই কাটছাট করে দিয়েছো বা নিজের জীবন থেকে বার করে দিয়েছো, তাই এখন আর এত কিছু করে লাভ নেই, এখন ফুলি তোমার কাছে আর যাবে না। এই বলে কিন্তু নানানভাবে অপমান অসম্মান করতে শুরু করা হয় এবং নানানভাবে ফুলি আহ শঙ্কর ভাস্করের থেকে দূরে চলে যায়। দর্শক বন্ধুরা, এই হলো আজকের আপডেট। কেমন লাগলো জানাবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব।